আরে বিয়ের অকেশনে বেনারসি সিল্ক দেবো না সেটা কি হয় বলো? যা বেনারসি সিল্ক দিচ্ছি সব সোল্ড আউট করে দিচ্ছ। অ্যাকচুয়ালি তোমাদের ডিম্যান্ড দেখো, অনলাইনে তো দিচ্ছি, তার সাথে আমার শোরুম যারা ভিজিট করছে তাদেরও তো দরকার লাগছে। প্রচুর প্রচুর শাড়ি এরকম বেনারসি সিল্ক প্রচুর যাচ্ছে। দেখো পুরোটা মিনেকারি ওয়ার্ক, দারুণ দেখতে একদম। তোমার বুটার ডিজাইনটা দেখো, বড় বুটাও না ছোট বুটাও না, একদম মিডল সাইজের একটা বুটা, কিন্তু ডিজাইনটা দারুণ। মানে বেনারসির যে বুটা থাকে সেই বুটার ডিজাইন দেওয়া হয়েছে। এই এত কটা কালার দেখাবো, একদম দিকে চলে, এত কটা কালার দেখাবো, যার যেটা লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। 898 পাও। প্রথমে আমি যেহেতু বিয়ের অকেশন চলছে তাই ফার্স্ট আমি পিঙ্ক দেখাবো, তারপর রেড দেখাবো, তারপর অন্য কালারে যাচ্ছি। কারণ এগুলো কি বলতো, নতুন বউকে গিফট করার জন্য ভীষণ সুন্দর, এবং যদি তত্ত্বে রাখো সেটাও খুব ভালো। এই পাচ্ছ জাস্ট কাজটা দেখো, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা অল ওভার এই কাজ চলে যাচ্ছে। দেখো পুরোটা মিনেকারি কাজ পাবে, ঠিক আছে, দারুণ দেখতে কিন্তু, কোনো কথা হবে না। প্রথমেই কালারটা খুলেছে এরকম পিঙ্ক কালারের ওপর। চলো আমি পরপর তোমার প্রত্যেকটা কালার পরপর দেখাতে থাকছি, ঠিক আছে। দারুণ দেখতে কিন্তু, একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। আচ্ছা ওয়াও, আঁচলের লুকটাই শুধু দেখো, এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচলের পোর্শনটা, ঠিক আছে। তোমার আঁচল চলে যাচ্ছে জাস্ট এই গেল, দেখো একদম জমাটি কাজ, পুরোটা কিন্তু মিনেকারি ওয়ার্ক। ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখাবো, জাস্ট দেখে নাও। এই পাচ্ছ ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখো, পুরো একদম ইন্টারলক করা, একটা সুতো পর্যন্ত ওটা দেখাতে পারবে না। যে 898 এর শাড়ি, মানে তোমরা ভাবছো যে মানে ব্যাক পোর্শনটা কি হবে কে জানে, কিন্তু তোমাদের এত এরা থাকার দরকার নেই, আমি সমস্তটা ক্লিয়ার করে নেবো। দেখো মানে ক্লিয়ার করে দেবো। দেখো এই যাচ্ছি অল ওভারটা কাজ। এবার দেখো বুটার ডিজাইনটা জাস্ট দেখো কি ভালো দেখতে না, পুরো বেনারসি যে লুকটাকে ঠিক সেরকম লাগছে, ঠিক আছে। বোথ সাইডে দেখো এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, পিঙ্ক কালার, একদম পিঙ্কের ওপর যাচ্ছে কিন্তু মিষ্টি পিঙ্ক কালারটা। কালারটা আমি জানি ম্যাক্সিমাম দিদিদের পছন্দ হবেই, কারণ এই পিঙ্কটা না আমার দিদিরা খুব পছন্দ করে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, সেটাও কিন্তু বর্ডারের পোর্শনও চলে যাচ্ছে কিন্তু মিনেকারি কাজ। ওকে চলো শাড়িটা এবার একটু ঘুরিয়ে নিই। জাস্ট এই যাচ্ছি কাজটা দেখো, এই জায়গাটা শেষ হচ্ছে, কোলাচলের পোর্শন পড়ছে, এই পোর্শনটুকু কোলাচলের পোর্শন পড়ছে। ওকে, আর বিপি চলে যাচ্ছে এই যে ছোট ছোট বুটার ওপর বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারের কাজটাও দেখো। জাস্ট ব্লাউজ পিসটা বানিয়ে শাড়িটা বড় দুর্ধর্ষ লাগবে। 898 যাচ্ছে প্রাইস। এই পাচ্ছ ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখো, কোথাও এতটুকু সুতো ওঠা আছে দেখাতে পারবে না, ঠিক আছে। এটা গেল ফার্স্ট তোমার পিঙ্ক কম্বিনেশন, এটা নিজেরা পরো, গিফট দাও, একদম নতুন করে গিয়ে বলো চোখ বন্ধ করে সব শাড়ি দাও। এই যে কালারটা দেখো তো রেড এর ওপর যাচ্ছে, রেড কালারটাও বলবো জাস্ট মারাত্মক টকটক করছে রেড কালারটা। ও কি কালারে দেখো, কালার দেখো একদম ব্রাইট ব্রাইট, ভীষণ সুন্দর দেখতে, দেখে নাও। এই চলে যাচ্ছি জাস্ট রেড কালারটা, একদম বলবো জাস্ট বেনারসি সিল্ক তো বেনারসি সিল্ক, মানে এরকম সিল্ক বলবো অসাধারণ। আর এই বিয়ের অকেশনে তো দারুণ দারুণ। আর এই গেল তোমার বিপি পোর্শনটা, স্লিভস এর বর্ডার এই কাজ। এইসব শাড়ি বিশাল ডিমান্ড, বিশাল ডিমান্ড। যারা নমস্কারীতে শাড়ি দিচ্ছ বলবো এইসব শাড়ি একদম জাস্ট ফাটাফাটি, মানে ফাটাফাটি পছন্দ হচ্ছে তোমাদের, মানে দারুণ দেখতেও লাগছে। দেখো এটা আমি যে কালারটা পরেছি স্কাই কালার, ম্যাক্সিমাম দিদিদের ফেভারিট কালার, নিজেরা পরো, কাউকে গিফট করো। যদি ভাবো যে না কনেকে তো সবাই তোমার লাল দেবে, পিঙ্ক দেবে, ইয়েলো দেবে, তুমি একটা স্কাই গিফট করতেই পারো। জাস্ট দেখো শাড়ির লুক দেখো, এই যে বর্ডার ডিজাইনটা পাচ্ছ, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পেয়ে যাচ্ছ, পুরোটা ইয়েলো অ্যান্ড পিঙ্ক দিয়ে মিনেকারি ওয়ার্ক পাচ্ছ। অ্যান্ড এই যাচ্ছি জাস্ট বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারের কাজটা দারুণ দেখতে কিন্তু। স্কাইটা আমার ম্যাক্সিমাম দিদিদের ফেভারিট কালার, বুঝলে। স্কাইয়ের পরে আমি আরেকটা কালার দেবো, যেটা হচ্ছে এই যে আমি যে স্কাইটা পরেছি সেম কালার, বুঝতে পারছো তো। আরেকটা কালার দেবো যে কালারটা আমার দিদিদের পছন্দ, এটা হচ্ছে রামা। রামা কালারটাও দেখো তো, যার স্কাই পছন্দ স্কাই নেবে, যার রামা পছন্দ রামা নেবে। এই কালারটাও বলবো স্কাইয়ের পাশাপাশিই যায়, যারা স্কাই পাবে না বলবো রামাটা বুকিং করতে পারো, ঠিক আছে, কারণ কালারটা কিন্তু এই কালারটাও সব বয়সের দিদিরা কিন্তু পরতে পারে। এই পাচ্ছ জাস্ট শাড়িটা, এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, এটাও তোমার পিঙ্ক দিয়ে ইয়েলো দিয়ে কম্বিনেশন। এই পাচ্ছ জাস্ট গেট আপটা, বোথ সাইডে সুন্দর বর্ডার। জাস্ট বলবো একদম রিজনেবল প্রাইসে পাবে, যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, বুকিং এ পাঠাও। আর আমাদের শোরুম তো খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, সোমবার শুধু বন্ধ থাকে। এই পেয়ে যাচ্ছ জাস্ট তোমার বিপি পোর্শনটা, ঠিক আছে। আচ্ছা নেক্সট কালার দেবো তোমার পেস্তা গ্রিন। পেস্তা গ্রিন তো বিশাল ডিমান্ড থাকে, কারণ কি বলতো কালারটা না সব বয়সে আমার দিদিরা পরতে পারে, মানে ইয়াংরা যদি পছন্দ করে ইয়াংরাও পরতে পারে, মিডিল এজও পরতে পারে, এজেডরাও পরতে পারে। এই পাচ্ছ জাস্ট পেস্তা কালারটা, ঠিক আছে। দেখো আঁচল পোর্শন চলে যাচ্ছে, এরকমই সুন্দর আঁচল, তার সঙ্গে আছে এরকম সুন্দর রেড অ্যান্ড গ্রিন দিয়ে পুরোটা মিনেকারি কাজ, অপূর্ব দেখতে কিন্তু। এগুলো সব 898 পাবে, যার যতগুলো পিস লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, ঠিক আছে। এই পাচ্ছ বোথ সাইডে বর্ডার পোর্শন, অল ওভার কাজ। দেখো পেস্তা কালারটা দুর্ধর্ষ দেখতে লাগছে আর ভীষণ ব্রাইট শাড়িগুলো না, ভীষণ ব্রাইট, যেহেতু বেনারসি সিল্ক বলেছি মানে ভীষণ ব্রাইট, যে কোনো হেভি অকেশন, বিয়ের অকেশন তো পরবেই, যে কোনো হেভি অকেশনও পরতে পারো। এই চলে যাচ্ছে বিপির বর্ডারের পোর্শন, ওকে। এটা গেল পেস্তা। এবার লাস্ট কালারটা দিয়ে দেবো ইয়েলো, যেটা হচ্ছে গায়ে হলুদ স্পেশাল, একেবারে গায়ে হলুদ স্পেশাল। দেখো এই পাচ্ছ জাস্ট ইয়েলোর সাথে পিঙ্ক অ্যান্ড গ্রিনের কম্বিনেশন, কি লাগছে শুধু দেখো। এটা তোমরা গায়ে হলুদের জন্য কিন্তু চয়েস করতে পারো, কনে থেকে শুরু করে যে কেউ, কনের আশেপাশের জন্য যে কেউ কিন্তু এই কালারটা পরতেই পারো। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার জাস্ট ইয়েলো কালারটা দেখো দারুণ দেখতে লাগছে। এই বিবিটা বানিয়ে নাও, বা কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে গ্রিন ব্লাউজে পরো কি রেড ব্লাউজে পরো সেটাও পরো। শোরুম ভিজিট করে যারা শাড়ি নিতে চাইছো অবশ্যই শোরুমে চলে এসো, সোমবার বাদ দিয়ে যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টা।